এই যে আমরা গাছ টাছ লাগায় যাচ্ছিলাম, তো যাওয়ার পথে আমাদের এখানে রেল গেট নামের একটা জায়গা আছে, খুবই বিখ্যাত। এখানে একটা এরকম বিশাল বট গাছ আছে। আমি দেখালে আসলে কেমন হবে জানি না। বিশাল বট গাছ, এর ছায়াটা দেখেন, এত দূর ছায়া চলে গেছে। এই বট গাছে এত পরিমাণে পেরেক লাগানো, এত পরিমাণে পেরেক লাগানো, এই গাছ যে এতদিন টিকে আছে এই হচ্ছে অনেক। আমি যদি জুম করে দেখাই, গাছে এত পরিমাণে পেরেক। সাতাশ, সতেরো, দশ, চার ইঞ্চি চার ইঞ্চি লোহা দিয়ে পেরাক মারি থুয়ে গেছে। এরা বলে খাল পালি করবে।
মামা।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনি কি প্রিজম প্রি ক্যাডেট স্কুল থেকে বলছিলেন? জি, আমি হচ্ছে মোস্তাফিজ বলছিলাম ভাঙ্গুড়া থেকে। হ্যাঁ, আহ, আমরা হচ্ছে এই যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো রেলগেটে আমরা লক্ষ্য করলাম যে আপনাদের আহ, দুইটা ব্যানার লাগানো আছে। হ্যাঁ, তো আপনাদের ব্যানার লাগানোতে আমাদের কোনো সমস্যা নাই, আপনারা ব্যানার লাগাবেন, প্রচারণা করবেন, এটা স্বাভাবিক। কিন্তু ভাই আপনারা যে এই যে এত বড় বট গাছে চার ইঞ্চি চার ইঞ্চি পেরেক মেরে গেছেন, একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা ছয়টা, আপনার কাছে কি মনে হয় এই এত মোটা মোটা গাছগুলোতে এই পেরেকগুলো লাগানো ঠিক হয়েছে? আহ, আপনারা এর পরের থেকে চেষ্টা করবেন, যদি গাছেও লাগাতে হয় দড়ি দিয়ে সুন্দর করে বেঁধে যান, পেরেক লাগান না। কারণ আপনি নিজেও জানেন যে গাছেরও জান আছে। জি জি, হ্যাঁ হ্যাঁ। না না না, অবশ্যই আমি আপনাকে ব্লেম করতেছি না, কারণ আপনারা অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠান চালান, আপনাদের মাথায় এর জ্ঞানটা আছে। কিন্তু যারা লাগাইছে, হ্যাঁ, আমি আপনাকে এই মুহূর্তে লোকেশনটা বলতেছি, এটা হচ্ছে রেল গেটে। হ্যাঁ, আমি আপনার ব্যানার নষ্ট করার আমার কোনো ইচ্ছা নাই। আমি জাস্ট পেরেকটা উঠায়, আহ, ভাঙ্গুড়া রেল গেট, আমি ব্যানার দুইটা উঠায় সুন্দর করে এখানেই রেখে যাচ্ছি। আপনার যদি মনে হয় যে আপনার ব্যানারটা এই মুহূর্তে কার্যকারী, তাহলে আপনি এসে পরবর্তীতে আবার দড়ি দিয়ে লাগাই যান, আমি আপনার ব্যানার নষ্ট করব না, ঠিক আছে? ঠিক আছে। আর এরপরের থেকে আমরা যেন দেখি না যে আপনাদের কোনো ব্যানার, চেষ্টা করব যে আ, আপনারাও এটা ফলো করার ট্রাই করবেন যে ব্যানারগুলো সব যেন। জি জি, ঠিক আছে। আপ আ, ভাল লাগলো আপনার সাথে কথা বলে।
জি, আপনার কণ্ঠ বুঝতে পারতেছি, মনে হয় আপনার হচ্ছে রাসেল স্যার আপনি মেবি। আমিও আইডিয়াল স্কুলেই পড়াশোনা করেছি, আপনাদের অনেক ছেলেপেলে আমার ফ্রেন্ড আছে আর কি। জি জি অবশ্যই। হ্যাঁ হ্যাঁ। জি জি। না না, অবশ্যই এগুলো অ্যাপ্রিসিয়েটেবল, কিন্তু আমিও তো আপনার ব্যানার তো আমরা নষ্ট করতেছি না। জাস্ট আমরা এটা পেরেকটা ওঠানোর স্বার্থেই আপনার ব্যানারটা উঠাতে হচ্ছে। আমরা এখানেই রেখে দিব, যত্নেই থাকবে ব্যানার। আপনি আপনার লোক পাঠাই দিয়ে জাস্ট ব্যানারটা আবার হচ্ছে দড়ি দিয়ে বেঁধে দেন। ব্যানার দেওয়াতে আমাদের কোনো সমস্যা নেই। আশা করি বুঝতে পারছেন আপনি বিষয়টা। জি জি। জি জি অবশ্যই, আপনারাও সাপোর্টে থাকবেন আশা করব। ঠিক আছে, ঠিক আছে স্যার। ওকে ওকে, আল্লাহ হাফেজ। বাপরে, গাড়ি দুই ইঞ্চি লোহা এক একটা
লোহাটা তুলে।
করা আছে, হচ্ছে ব্যানার লাগানি আছে টিনের। তা আপনারা তো খুব ভালো করেই জানেন যে গাছে ব্যানার হচ্ছে লোহা লাগানো লাগে না, তাও তো লোহা লাগাইছেন, ব্যানারটা নষ্ট করলাম না। আমরা লোহা খুলে ব্যানারটা এই জায়গায় সুন্দর করে দেখা যাচ্ছে। যদি ব্যানার লাগান তাহলে হচ্ছে ওই দড়ি নিয়ে এসে দড়ি দিয়ে বাঁধিয়ে দিয়েন, লোহা জানি লাগান না, বুঝছেন? আমরা হচ্ছে আমার বাড়ি মন্ডতোষ, আমার বাপের নাম মোতাহার, আমার নাম শিমুল। হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার ব্যানার লাগানো আছে লোহা গাড়ি হচ্ছে রেল গেটে ইয়ের উপর, গাছের উপর। এটার কিন্তু ছয় মাস জেল আর হচ্ছে পঁচিশ হাজার টাকার জরিমানার ইয়ে আছে। তা আমরা এবার প্রথমে সুন্দর করে তুলে আপনার ব্যানারটা এই জায়গায় সুন্দর করে রেখে যাচ্ছি। আপনি যদি লাগাতে মনে চায় দড়ি দিয়ে এসে বাঁধে লাগাই যায়, ঠিক আছে? ব্যানার আর নষ্ট করতেছি না।
আমার বাড়ি মন্ডতোষ। আপনি মনে হয় আমার আব্বুকে মনে হয় চিনবেন, আমার আব্বুর নাম মোতাহার হোসেন। হ্যাঁ, মকবুল মাস্টারের ছেলে মোতাহার।